আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি টিনেজ মেয়েদের জন্য ডিজাইনার কিছু ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? ডিজাইনার ঈদ কালেকশন মানে ডিজাইনার ঈদ কালেকশন।
ওইদিকে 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 নানা
আপনাদেরকে যদি মানে সবগুলো ডিজাইন দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে কি সুন্দর সুন্দর কালেকশন আছে। ওকে, সো আজকে আমরা মূলত এখানে টিনেজ মেয়েদের ডিজাইনার গাউন দেখাবো, গারারা আছে, তারপরে হচ্ছে মানে সবগুলো টোটালি ডিজাইনার পিস আছে। তো আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন। এর বাইরেও কিন্তু এখানে আরো অনেক কালেকশন আছে, একদম বাচ্চা থেকে শুরু করে টিনেজ থেকে শুরু করে একদম বড়দের সব ধরনের কালেকশন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আর খুবই রিজনেবল প্রাইসে পাবেন, মানে ডিজাইনার ড্রেস হিসেবে প্রাইস রিজনেবল, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এইটা জাস্ট দেখুন, ম্যাজেন্ডা কালারের মধ্যে একটা গাউন।
অ্যাড্রেসটা একটু দিয়ে দিই নাকি?
হ্যাঁ, ফার্স্টে একটু অ্যাড্রেসটা বলে দিই। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, পেজে দেখতে পারেন, টিকটকে দেখতে পারেন অথবা ইউটিউবে দেখতে পারেন। আপনারা অর্ডারের জন্য যে নাম্বারগুলো ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে সেখানে কন্ট্যাক্ট করবেন।
হোয়াটসঅ্যাপে নক দিলে বেটার, ইমোটা একটু প্রবলেম তো হোয়াটসঅ্যাপে দিতে পারেন, বা যাদের ইমো হোয়াটসঅ্যাপে তারা the smart আমাদের পেজ আছে, ফেসবুক পেজটা
ওকে, হোয়াটসঅ্যাপে নক দিলে সবচেয়ে বেটার হয়, পেজে নক করতে পারেন। আর এটা হচ্ছে মানহা ডিজাইনার, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট চারতলাতে রয়েছে। শপ নাম্বার হচ্ছে 42, 3/42।
3/42 লেভেল 3।
ওকে ওকে, তো আমরা প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
হ্যাঁ জি,
এটা খুবই সুন্দর, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে জারদোজি ওয়ার্ক করা এবং খুবই খুবই গর্জিয়াস কালেকশন।
সম্পূর্ণ জারদোজি ওয়ার্ক, জারদোজি ওয়ার্ক করা দেখেন।
এগুলোর ফিনিশিং, কাজের কোয়ালিটি যেটা আপনার হাতে পেলে বুঝতে পারবেন, কারণ দেখা যায় কি মার্কেটে এই প্যাটার্ন অনেক আছে, বাট এই ডিজাইনগুলো টোটালি ইউনিক।
এবং প্যান্ট আছে, প্যান্টও কাজ করা।
প্যান্টেও কাজ করা এবং ওড়নাটাও কাজ করা।
জি, দোপাট্টা দেখেন।
সো এটার মধ্যে কালার আছে কিন্তু।
হ্যাঁ, বেশ কিছু কালার দেখেন।
হ্যাঁ, আচ্ছা সাইজটা একটু বলে দিন। হ্যাঁ, 12 থেকে নিয়ে 15-16 মেয়েদের টিনেজ সাইজ।
সাইজটা হচ্ছে 12 থেকে নিয়ে 15-16, 15-16 টিনেজ সাইজ, আমি আগে বলেছি এগুলো।
হ্যাঁ, যেটা আমরা ফার্স্টে বলেছি যে টিনেজ সাইজটা।
জি,
তো এটার প্রাইস কিরকম পড়ছে?
এটা প্রাইস পড়ছে 4300 টাকা।
4300 টাকা। এটার আরেকটা কালার, মানে আরো তিনটা কালার হবে।
জি
যেমন এটা একটা কালার আছে দেখুন, বাসন্তী কালার।
জি, মাস্টার ইয়েলো বা সুন্দর, এই দেখেন।
এই যে বাসন্তী টাইপের কালারটা খুবই সুন্দর। প্রাইসটা কি?
হ্যাঁ, জারদোজি ওয়ার্ক কিন্তু টোটালি জারদোজি।
সম্পূর্ণটা জারদোজি ওয়ার্ক করা।
এই যে আপনার এখানেই দেওয়া আছে ওনার সালোয়ার,
আর এগুলো হচ্ছে ডিজাইনার পিস, একদম অরিজিনাল ডিজাইনার পিস। যারা নিতে চান অবশ্যই মানহা ডিজাইনারে চলে আসবেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর একটা হবে সি গ্রিন কালার, টরি ব্লু, যেটা এটা প্রাইস পড়বে হচ্ছে 4300, fixed and final price.
টরে ব্লু, 4300 fixed and final. আর এগুলো 5.5-6 করে সেল করবো এগুলো আমাদের।
Okay, মানে এগুলো আপনারা যে কোনো জায়গায় গেলে এরকম রেঞ্জে কিনতে হবে।
জি
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটাও কি গাউন?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোটি গাউন, এটা হচ্ছে ফ্রন্ট কাট, নতুন আসছে এই বছরের ফ্রন্ট কাট, এটা মানে সামনে দিয়ে কাটা আর কি।
আচ্ছা, এটা শেরওয়ানি প্যাটার্নে, কোটি স্টাইলে শেরওয়ানি প্যাটার্ন। ওকে, কোটি স্টাইল, অ্যাটাচ কোটি।
জি জি জি,
সম্পূর্ণটা আমি একটু দেখাই, সম্পূর্ণটা কাজ করা, স্লিভস থেকে শুরু করে জামার নিচের পোর্শন হচ্ছে কাজ করা।
সামনে করেন, হ্যাঁ পুরোটাই গর্জিয়াস, হাতাটা সহ গর্জিয়াস।
এই যে পুরোটাই গর্জিয়াস কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাবো, হাতায়ও গর্জিয়াস কাজ থাকবে।
এই দেখেন
এটার সাথে আপনারা পাবেন হচ্ছে চুড়িদার আর ওড়নাটা কাজ করা।
ওড়না আছে, কিন্তু প্যান্ট আছে একটা, কালার আছে বেশ কিছু, দেখুন কালারগুলো অনেক সুন্দর।
এই যে মেরুন কালার, এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে আপনার 4500।
4500।
এগুলো আপনার 12 থেকে 12 13 থেকে নিয়ে শুরু করে আপনার 16-17 বছর, 18 বছর মেয়েরাও চাইলে পড়তে পারবে।
16-17 বছর পড়তে পারবে। বডি ওরকম ভাবে করা আছে।
হ্যাঁ, বডি হবে 38 পর্যন্ত বডি আছে। হ্যাঁ, বডিগুলো 38 পর্যন্ত হবে এগুলো।
এটা পেঁয়াজ কালার,
যারা একটু মানে স্লিম বাট লম্বা তারা পড়তে পারবে।
তাদের জন্য বেস্ট হবে,
দেখেন নোট কালার, দেখুন ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার, হ্যাঁ প্রাইস একই 4500।
খুবই সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ টাইপের যে নোটটা, প্রাইস একই। আর এটা হচ্ছে আপনার ব্লু কালার, একটু ম্যাট ব্লু, ঠিক আছে, matte blue, navy blue but matte shade.
হ্যাঁ, একটু রয়্যাল ব্লু
প্রাইসটা পড়ছে এটা 4500, wholesale price.
ডিজাইন 4500, একেবারে হোলসেল প্রাইসে দিচ্ছি আমরা।
Okay, next collection দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কি চারটা কালার?
হ্যাঁ, এটা চারটা কালার
ওয়াও, এই যে গর্জিয়াস কাজের এই গাউনটা, মানে এটা কিন্তু মিনাকারি প্যাটার্নের কাজ। হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে মিনাকারি প্যাটার্নের কাজ।
ডিজাইনার। হ্যাঁ দেখেন সেমি ব্রাইডাল লুকস,
এই যে সম্পূর্ণটা গর্জিয়াস কাজ করা, দেখতে পাচ্ছেন? মানে এক একটা ডিজাইন যদি ধরে দেখাই দিন শেষ হয়ে যাবে একটা ডিজাইন দেখাতে।
এই দেখেন
প্রত্যেকটা dress front side back side কাজ করা থাকবে, ঠিক আছে,
সাথে ওড়না প্রত্যেকটারই গর্জিয়াস কাজ করে। দেখেন সবগুলো ওড়না খুলে দেখানো সম্ভব না।
কাজ করা আছে।
এই দেখেন কালার দেখেন, এটা টরি ব্লু, জি
আর এই ড্রেসটা এত হেভি কাজ, যদি আপনাদেরকে মানে কালার বলে না দেওয়া হয়, আপনার ফ্রন্ট সাইড দেখলে কালার বুঝতে পারবেন না, এত হেভি কাজ।
এটা সি ব্লুটা, এই দেখেন সি ব্লু।
এই যে ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এটা রানি ম্যাজেন্ডা কালার 4500,
প্রাইস পড়বে হচ্ছে 4500। এটা ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস,
এটা 4300 টাকা, সরি হ্যাঁ
সরি 4300। ওকে, 4300। আর একটা হবে মিন্ট কালার, এই কালারটা খুবই ট্রেন্ডিং এখন, খুব ট্রেন্ডিং কালারটা। প্রাইসটা পড়ছে হচ্ছে 4300।
4300। হ্যাঁ, আর সাইজ কিলো আমি আগে বলে দিচ্ছি, এগুলো 12-13 থেকে শুরু করে 13 থেকে শুরু করে 14-15 বছর।
টিনেজ সাইজ, 14-15, 14-15 বছর।
জি
এইটা দেখুন এত সুন্দর, এটা ওই যে কোটি স্টাইলে, এই প্যাটার্নটা এবার খুব চলছে।
হ্যাঁ, ফ্রন্ট কাট, এটাও ফ্রন্ট কাট।
এই যে এটা হচ্ছে আপনার কোটি স্টাইলে বা শেরওয়ানি লুক দিচ্ছে, আপনার সামনে থেকে এটা ফাড়া থাকবে, ঠিক আছে, এবং সম্পূর্ণটা হচ্ছে কাজ করা।
এই দেখেন ডিজাইনার, দেখতেই পাচ্ছেন আপনার ডিজাইনার লোক, এটা খুবই চমৎকার, জাস্ট ফর ইউনিক ডিজাইন।
একটু লুকটা দূর থেকে দেখাই, জাস্ট দেখুন, চমৎকার, একদমই নতুন কালেকশন, ঈদ কালেকশন বলে কথা, একটু ডিফারেন্ট তো থাকবেই।
এটা
সো যারা ইউনিক ঈদের কালেকশন নিতে চান চলে আসবেন।
ব্লুটা দিকে ব্লু
এই যেটা জাম কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 4500।
4500 টাকা। পেঁয়াজ কালার,
অনেকগুলো কালার, 4500। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে ব্লু, সেম প্রাইস
এই দেখেন এটা ব্লু কালার, জি 4500, মাত্র 4500। একেবারে সফট, অনেক গর্জিয়াস বাট মানে লাইট ওয়েট, মানে ওয়েট কম।
4500-তে পেয়ে যাচ্ছে, ওয়েট কম আছে।
হ্যাঁ,
নেক্সটটা দেখাবো
হচ্ছে ঘাড়ারা, পাকিস্তানি চিনন ঘাড়ারা এটা।
এইটা। আচ্ছা, এটা হচ্ছে গারারার মধ্যে, ম্যাটেরিয়ালটা হবে পাকিস্তানি চিননের মধ্যে, ঠিক আছে, মাল্টি কালার ওয়ার্ক থাকবে।
জি জি জি,
এটার কালার হবে, এটা জামাটা কিন্তু কাজ করা,
এটা আপনার কি 12 থেকে শুরু করে 14-15 বছর।
12 থেকে 14-15 বছর কাজ করা,
ওড়না হবে সাথে আপনার জর্জেটের শিফন ওড়না। এই কালার দেখাচ্ছে, এটা হচ্ছে আপনার মেরুন কালার, এটা হচ্ছে নোট পেঁয়াজ কালার, এটা হচ্ছে পানি পেস্ট কালার, জি ব্ল্যাক।
মেরুন কালার, এটা পেঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, তারপরে বটল গ্রিন, আর একটা হবে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়ছে এটা 2750 টাকা।
হ্যাঁ, 2750, একেবারে হোলসেল প্রাইস দিচ্ছি আমরা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
জি স্যার,
এইটা একটা ড্রেস আছে, এটা কি কালার চারটা, এটা গাউন,
ব্ল্যাক কালার, এটা রানি কালারটা কোথায়? এটা
ওয়াও ভিউয়ার্স, কি গর্জিয়াস!
ওইদিকে
এটাও মিনাকারি ওয়ার্ক, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, সাথে হচ্ছে মিরর স্টোন দিয়ে কাজ পুরো ড্রেসে, ঠিক আছে?
জি, এবং ব্যাক ফ্রন্ট সেম কাজ।
এবং ফ্রন্ট ব্যাক সম্পূর্ণটাই কাজ থাকবে, ঠিক আছে?
এই দেখেন সেম ওয়ার্ক, ভেতরে can can দেওয়া আছে, আপনি সেকেন্ড কোনো কপি পাবেন ইনশাআল্লাহ এই ড্রেসটা।
এগুলো ডিজাইনার পিস, এগুলো ব্যাক সাইডে কাজ থাকবে।
এই দেখেন ডিজাইনার, এই যে ওনার প্যান্টও কাজ আছে, ওনাটাও কাজ করে দেখেন।
অনেক সুন্দর, অন্য কাজ হবে। দামটা কত পড়ছে এটা?
দামটা হচ্ছে 4300। কালারগুলো দেখেন ডিফারেন্ট কালার দেখেন।
4300। কালার দেখাচ্ছি, এটা ম্যাজেন্ডা, ম্যাজেন্ডাটা কিন্তু খুবই সুন্দর লাগছে দেখুন।
এটা আপনার 12 থেকে শুরু করে 15-16 বছর দেখেন।
12 থেকে শুরু করে 15-16 বছর।
এটা আরো একটি কালার আছে দেখুন, অ্যাশ কালার, মিষ্টি কালার, এই দেখেন mustard yellow, just wow colour দেখেন।
কালার দেখাবো, এই যে এটা হচ্ছে অ্যাশ কালারটা, মিষ্টি কালার, আর একটা হবে mustard colour. প্রাইসটা পড়বে হচ্ছে 4300।
প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 4300।
নেক্সট একটু আপনাদেরকে দেখাবো,
জি, এটারও কালার অ্যাভেলেবেল আছে দেখুন।
এই যে ওয়াও, এটা অনেক বেশি সুন্দর।
এটা কিন্তু কম্বো আছে মা মেয়ে, হ্যাঁ, মানে 12 থেকে শুরু করে মেয়ে মা পড়তে পারবেন।
আচ্ছা, এটা মামে আছে, ম্যাচিং পেয়ে যাবেন। ওয়াও, এটার কাজের প্যাটার্নটা দেখুন, এটার নিচের কাজটা কিন্তু খুবই হেভি, আর এই পোর্শন কোমরের দিকে আর কি কাজটা একটু হালকা করা হয়েছে।
ডিজাইনার অনেক সুন্দর। জি, এটারও দোপাট্টা এবং প্যান্ট ওয়ার্ক করা আছে দেখেন।
দোপাট্টা হবে, কাজ করা থাকবে।
কালারটা দেখো আমাকে।
কালার আছে এই যে সি গ্রিন কালার।
আচ্ছা, ওইটাও কিন্তু একটা পার্পেল ছিল সাবেকটা, ঠিক আছে।
আচ্ছা, এটা একটু খুলে দেখাই তাহলে বুঝবে। এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস পড়ছে মাত্র 3500।
3500।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল, আমি আরো যেগুলো কালার অ্যাভেলেবেল আছে আমি দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, কালার অ্যাভেলেবেল আছে, আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
জি,
ঈদের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা এখানে আসলে সবচেয়ে রিজনেবলে পাবেন।
এইটা যে আগে 4300 টাকারই একটা কালার দেখেন।
কালার এই যে 4300, মাল্টি কালারের কাজ, এটা ফুলে আছে।
ক্যান ক্যানটা দেখছেন কিন্তু ফুলে আছে ক্যান ক্যানটা।
ক্যানক্যান কিন্তু জাস্ট খোলা হয়নি, ক্যানক্যানটা যখন আপনারা পরবেন তখন আরো বেশি ফ্লাফি হবে।
জি,
এটা প্রাইসটা পড়বে 3000, সরি এটা 4300।
মাত্র 4300। জি, এটা আপনার ফ্রন্ট পার্ট,
নেক্সটটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে এই যে ফ্রন্ট সাইড থেকে কাটা শেরওয়ানি স্টাইলে, এবং এটা আবার ফ্রন্ট সাইড ব্যাক সাইড পুরোটাই হেভি কাজ।
ব্যাক সাইডটা দেখেন আমি, এই দেখেন টোটালি ডিজাইনার আছে, এটা একেবারে ডিজাইনার, লং কোটি টাইপের আর কি।
কালারটাও সুন্দর, ডিজাইনার পিস,
হাতা পুরোটাই গর্জিয়াস, সাথে অন্য কাজ করা আছে। এটা আপনার ব্ল্যাক কালার আছে।
চুড়িদারও কাজ করা, ব্ল্যাক কালার হবে।
হ্যাঁ, এই দেখেন,
তারপরে আছে এটা কিন্তু পেঁয়াজ পিঙ্ক, তারপরে এটা হচ্ছে আপনার এই যে অলিভ টাইপের কালার।
এটা খুলে কত মালা, খুলে তিনটা কালার, 4500 টাকা, 500।
প্রাইসটা কি 4500।
হ্যাঁ, পাকিস্তানি একটা ড্রেস দেখাবে এখন, পাকিস্তানি।
আচ্ছা
এই দেখেন টোটালি ডিজাইনার।
ওকে, এটা হচ্ছে গারারা। ওয়াও, খুবই চমৎকার। এটা হচ্ছে মানে গারারার শেপটা, গারারাতে আবার কলি করা, খেয়াল করবেন গারারাটা কিন্তু কলি করা গারারা।
শেপটা দেখেন, ঘাড়ার যে শেপটা দেখেন, এই দেখেন। হ্যাঁ,
নর্মালি কিন্তু গারারা থাকে কুচি দেওয়া, বাট এটা কলি করা গারারা। জামাতেও খুব সুন্দর করে কাজ করা আছে।
এই দেখেন,
ওকে, এটার সাথেও কালার হবে, এটা ওড়নাটা কাজ করা।
হ্যাঁ, এটা কালার অ্যাভেলেবেল আছে দেখুন। জি, এই যে কালার দেখেন, উপরে পার্টগুলো জাস্ট খুলে দেখেন। হ্যাঁ, এই দেখেন নোট পেঁয়াজ না, ল্যাভেন্ডার টাইপের আর কি,
ওয়াও, এটা হচ্ছে পেঁয়াজ কালার, এই যে পেঁয়াজ পিঙ্ক টাইপের কালার। নেক্সট আরো কালার হবে, এটা একটা কালার আছে।
মেহেন্দি কালার ডলটা তো।
দামটা পড়বে এটা
দামটা পড়ছে মাত্র হোলসেল প্রাইসে দিচ্ছে 3850। জি জি, একেবারে বাজেট ফ্রেন্ডলি।
3850, একদম বাজেটের মধ্যে। আর একটা কালার হবে নুট কালার, নুট কালারটা এই যে।
নোট কালার, এই দেখেন অরেঞ্জ টাইপের।
আরেকটা কালার হবে অলিভ কালার, এই যে খুবই সুন্দর।
এই দেখেন মেহেন্দি কালারটা দেখেন, ডিফারেন্ট একটা ডিজাইন, 3850 টাকা।
প্রাইসটা পড়ছে এটা 3800। কালারটা কিন্তু কলি করা, এটার
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো আজকের ভিডিওর।
চারটা কালার, এটা খুবই সুন্দর।
জি,
সবগুলো ড্রেসই আজকে সুন্দর সুন্দর ড্রেস দেখিয়েছি আর গর্জিয়াস।
আমরা কিন্তু বাজেটগুলো একেবারে হাতে নাগালে দিয়ে দিচ্ছি। এই দেখেন ডিজাইনার।
ওয়াও, একটু ক্লোজে চলে আসি। বেশ, এই ড্রেস এত বেশি সুন্দর, মানে ক্লোজে না দেখালে বোঝানো ইম্পসিবল, এত সুন্দর কাজ এগুলোর।
হ্যাঁ শিওর।
প্রত্যেকটা ফিনিশিং, জরি, মিরর, স্টোন সবকিছু দিয়ে কাজ করা।
এবছর ড্রেসগুলো কিন্তু আপনারা কোয়ালিটি ফুল পাচ্ছেন আমাদের, মানে যারা কেনাকাটা করছে ঈদ কেনাকাটা।
বডিতে, হাতায়, জামার খুব সুন্দর সুন্দর, বাট প্রাইস রিজনেবল।
জি,
রিজনেবল বলছি এই কারণে, কারণ এগুলোর যে পরিমাণ কাজ করা, যেরকম মানে ডিজাইনার পিস এগুলো, সেই অনুযায়ী প্রাইস রিজনেবল।
অনেক হেভি ওয়ার্ক, অনেক হেভি ওয়ার্ক।
এগুলো আপনার বড় বড় শোরুমে বা ব্র্যান্ডে চলে গেলে আরো বেশি দিয়ে কিনতে হবে। এটার প্রাইস পড়ছে 4500 টাকা।
4500, 4500। দেখেন সাদাটা দেখেন, জাস্ট ওয়াও একটি কালার, খুবই চমৎকার আছে।
অনেক বেশি সুন্দর। লাস্ট ওয়ান একটা কালার হবে। আজকে প্রত্যেকটা dress each and every one সবগুলো ইউনিক।
আমার কাছে আরো অনেক কালেকশন আছে, নেক্সট ভিডিও ইনশাল্লাহ আমরা আরো ছোট বাচ্চাদের ড্রেস দিব, যারা আপনার 6-7 বছর ড্রেস চাচ্ছেন তারা।
ওকে, পেয়ে যাবেন সেগুলো।
জি, এটা 4500 টাকা।
প্রাইস পড়বে এটা 4500 ডিজাইনার চারতলাতে।
তো চলে আসবেন মানহা ডিজাইনার 3/42 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
আর
আমাদের আরেকটা showroom 3/5 level 3 the smart girls.
Okay, the smart girl দুইটা একটাই গেলে আপনার এই Designer কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন।
G G.
এর বাইরেও আরো প্রচুর কালেকশন আছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। মিস করবেন না ঈদের কালেকশনগুলো। আর ঈদের শপিং করতে হলে অবশ্যই কিন্তু মানহা ডিজাইনার অথবা the smart girl visit করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।